সত্যবাদী যুধিষ্ঠির সবসময় সত্য কথা বলতেন, তার ভিতরে কোনো মিথ্যা ছিল না। তার পুরো জীবনে শুধুমাত্র একটি মাত্র মিথ্যা কথা বলেছিলেন, তাও ভগবান শ্রীকৃষ্ণর নির্দেশে। সেই মিথ্যাটা কী ছিল এবং সেই মিথ্যার কারণে তার কী শাস্তি ভোগ করতে হয়েছিল, শাস্তি ভোগ করতে হয়েছিল কি না, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি তোমাদের প্রিয় চ্যানেল সনাতন শিক্ষালয় থেকে আজকের এই ধর্মীয় আলোচনাটি করব। আশা করি তোমরা মনোযোগ সহকারে শুনবে এবং ধর্মকথায় নিজেদেরকে অনুপ্রাণিত করার চেষ্টা করবে। আমরা জানি যে কুরুক্ষেত্রের যুদ্ধে কুরু পাণ্ডবের মধ্যে যুদ্ধ হয়েছিল। কুরুরা ছিল 100 ভাই এবং তারা ছিল অন্ধ ধৃতরাষ্ট্রের সন্তান। পঞ্চপাণ্ডব অর্থাৎ পাণ্ডুর 5 ছেলে, তার মধ্যে ছিল বড় ছেলের নাম যুধিষ্ঠির। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ এবং সত্যবাদী, এবং সত্যবাদী হিসেবে তার ইতিহাসে তার যথেষ্ট নাম রয়েছে। কিন্তু এই সত্যবাদী যুধিষ্ঠিরকে কেন নরক দর্শন করতে হয়েছিল সেটাই আজকে বলবো। ভগবানের হিসেবে যখন কোনো একটি মাত্র অন্যায় বা পাপ কাজও কখনো কাউকে ছেড়ে দেয় না, তাই যুধিষ্ঠিরের কি এমন পাপ কাজ ছিল যে কাজের কারণে যুধিষ্ঠিরকে নরক দর্শন করতে হয়েছিল? কুরুক্ষেত্র যুদ্ধ চলাকালীন সময়ে যখন ভগবান দেখলেন যে তাদের পঞ্চপাণ্ডবের অস্ত্রগুরু দ্রোণাচার্যকে বধ করা যাচ্ছে না, কারণ অস্ত্রগুরুকে বধ করতে পঞ্চপাণ্ডব নারাজ, তখন তা ভগবান শ্রীকৃষ্ণ একটি কৌশল অবলম্বন করলেন যে তোমরা বিশেষ করে যেহেতু সবাই জানে যে যুধিষ্ঠির কখনো মিথ্যা কথা বলে না, তাই যুধিষ্ঠিরকে দিয়ে এই কথাটা বলানো হবে, যে দ্রোণাচার্যকে বলানো হবে যে তার সন্তান অর্থাৎ দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা মারা গেছেন, যুদ্ধে আহত হয়েছেন। তাহলে দ্রোণাচার্য পুত্র শোকে তিনি নিজে নিজেই মৃত্যুবরণ করবেন, কারণ তার ইচ্ছা মৃত্যুর বর ছিল। কিন্তু যুধিষ্ঠির এই কথা বলতে অসমর্থ হচ্ছিলেন, বলছিলেন যে আমি মিথ্যা কথা জীবনে কখনো কোনো দিন বলিনি, আজও বলতে পারবো না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ নির্দেশ দিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ এবং ইচ্ছাকে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখেন। তাই ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে বললেন যে অশ্বত্থামা হত ইতি গজ। এই কথাটার অর্থ হলো অশ্বত্থামা যুদ্ধে হত হয়েছেন, অর্থাৎ নিহত হয়েছেন। এই কথা শোনা মাত্রই গুরু দ্রোণাচার্য যেহেতু যুধিষ্ঠিরের মুখে শুনেছেন আর যুধিষ্ঠির মিথ্যা কথা বলেন না, তাই বিশ্বাস করে তিনি নিজের ইচ্ছা মৃত্যুতে দেহত্যাগ করলেন।
এবং এতে তাদের কুরুক্ষেত্র যুদ্ধের সময়টা আরও সুন্দরভাবে ভগবানের পরিকল্পনা অনুযায়ী চলতে লাগলো। কিন্তু যুধিষ্ঠির একটি মিথ্যা কথা বলার কারণে যখন যুধিষ্ঠিরের দেহ সংবরণ হয়েছিল তখন তারা তো স্বর্গের দিকেই পদার্পণ করছিলেন, কিন্তু একটি মিথ্যা কথা বলার কারণে যুধিষ্ঠিরকে নরক দর্শন করতে হয়েছিল। তাই বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করব যাতে সদা সত্য কথা বলার জন্য, যত বড় বিপদই আসুক না কেন সত্যকে অবলম্বন করব, কারণ সত্যই ভগবান, সত্যই নারায়ণ, সত্যই ধর্ম। তারপরেও সবাই এই সত্যকে অবলম্বন করে নিজের জীবনকে অতিবাহিত করব। আর আজকের আলোচনা থেকে অবশ্যই বুঝতে পারলে যে যুধিষ্ঠির কেন নরক দর্শন করেছিলেন এবং সেটা ভগবানের ইচ্ছাতেই হয়েছিল। এবং নরক দর্শন কেন হয়েছিল সেটা নিয়েও আরেকটি পর্ব আমি তোমাদের একটি অনুষ্ঠান দেব। কারণ ভগবান যখন চেয়েছিলেন যে নরক দর্শন হোক, তখন এই নরক দর্শন কেন করালেন এটারও কিন্তু একটা কারণ আছে। সেটা নিয়ে একটি ভিডিও বানাবো, তোমরা অবশ্যই অপেক্ষায় থেকো এবং তোমাদের মূল্যবান মতামত দিয়ে আমার চ্যানেলটাকে আরও অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। রাধে রাধে।